আমি আজকে হচ্ছে যে আমার এই ব্যাটসম্যানের সাথে হচ্ছে যে আমরা এই ব্যাটসম্যান তো আমরা সবসময় হচ্ছে যে নতুন মানে প্রত্যেকদিন একটা করে হচ্ছে টেকনিক নিয়ে কাজ করি। তো সেই টেকনিক হচ্ছে যে আমরা একটা ব্যাটসম্যানকে হচ্ছে প্রত্যেকদিন এক একটা ব্যাটসম্যান নিয়ে হচ্ছে যে আমরা এক একটা টেকনিক হচ্ছে যে এক একটা সময় হচ্ছে যে আমরা কাজ করি, খুব ক্লোজলি কাজ করার চেষ্টা করি। তো আমরা আজকে যে শর্টসটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে যে back foot ডিফেন্স। Back foot ডিফেন্সটা most important, কারণ হচ্ছে যে আমরা শর্ট অফ গুড লেন্থের যে বলটা সেটা হচ্ছে যে আমাদের যখন হচ্ছে যে চলে আসে লেগ স্টাম্প, অফ স্টাম্প এবং মিডল স্টাম্প, এই তিন স্টাম্পের মাঝখানে যখন বলটা চলে আসে তখন সেই ক্ষেত্রে আমরা কোনো ধরনের শর্টস খেলতে পারি না। তখন সেই ক্ষেত্রে আমরা কি করি, সেই বলটাকে আমাদেরকে বাধ্য হয়ে কি করতে হয়, ডিফেন্স করতে হয়। তো সেটাই আমরা হচ্ছে আজকের এই শ্যাডোর মাধ্যমে হচ্ছে দেখাবো। তো উনি হচ্ছে শ্যাডো করবে, আমি দেখবো ওনার কোথায় কোথায় ভুল হচ্ছে এবং হচ্ছে যে উনি শ্যাডোটা কিভাবে ইমপ্রুভ করতে পারে সেই টেকনিকগুলো ওনাকে নিয়ে বলবো। ওকে ফাইন, স্ট্যান্স করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওনার নর্মাল স্ট্যান্স। আমরা আবারও বলি, নর্মাল স্ট্যান্স আমরা এটা থাকবো, বুকটা আমার সোজা থাকবে, বডিটা সোজা, এই হ্যাঁ। আর আমার হচ্ছে যে বডি এই এই থাইয়ের উপরে এবং হচ্ছে যে কোমর উপরে থাকবে, আর বডিটা সোজা থাকবে। ওকে, এবার আমরা হচ্ছে যে ব্যাকফুট ডিফেন্স করবো। তো ব্যাকফুট ডিফেন্সে উনি যদি লেগ স্টাম্পে থাকে, লেগ স্টাম্পে ওনার বাম ডান পাটা আছে, তো এটা জাস্ট হচ্ছে যে বলটা কি আসবে মিডল স্টাম্পের ওনার পাটা সেট করবে, মিডল স্টাম্পে সেট করেন ঠিক স্ট্যান্সে থেকে। এবার এই পাটাকে উনি কি করবে, এই পাটাকে আস্তে টেনে আনবে, হ্যাঁ টেনে আনেন, টেনে আনেন, এই টেনে এনে এবার হচ্ছে কি করবো উনি এই ব্যাটটাকে এখানে এনে এরপরে এখানে এনে জাস্ট হচ্ছে যে এইভাবে হচ্ছে যে উনি এই ডিফেন্স করে দিবে। তার মানে ক্লোজলি বলটাকে ওনার দিকে আনবে, এনে ব্যাটের ফেসটাকে ওপেন করে দিয়ে এইভাবে জাস্ট হচ্ছে বলটাকে রেখে দিবে, এই। ওকে, এবার আপনি আবার শ্যাডো করেন, ওনার অনেক সুন্দর হইতেছে, হ্যাঁ করেন, গুড, ভেরি গুড। এখন এইখানে হচ্ছে যে এই পাটা, এটার উদ্দেশ্য হচ্ছে যে এই পাটা এইভাবে রাখলে কি হবে, সুবিধা হবে, তাহলে আপনি পড়ে যাবেন না। আর এই পা উঠাইলে তখন আপনি যখন ডিফেন্স, যখনই আপনি হচ্ছে যে ডিফেন্সটা করে দিবেন তখন আপনার পিছনের পাটা এই যে দেখেন উনি হালকা হচ্ছে যে টোর উপরে উঠে গেছে, ওনার এই হিলটা দেখেন, হিলটা কিন্তু হচ্ছে যে একটু কি আছে, একটু উপরে উঠে গেছে, আর টোর উপরে ওনার বডিটা চলে আসছে, তার মানে উনি এখন ফ্লেক্সিবল, একদম আরামসে থাকতেছে। ওকে, আবার করেন, good, very good, very good, good. তখন উনি কি করবে, ঠিক ওনার ব্যাটটা হচ্ছে যে এই ওনার এই নাক বরাবর রাখবে, আর দুই চোখ দিয়ে উনি দুই পাশ দিয়ে কি করবে দেখবে যে ব্যাটের মাঝখান দিয়ে এই দুই পাশ দিয়ে দেখবে বলটা কোন দিকে গেছে। এই আবার এগেন, তখন এই যে এখন উনি স্ট্যান্স করছে সম্পূর্ণরূপে ফ্লেক্সিবল, উনি সব ধরনের শর্টস খেলার জন্য প্রস্তুত। এখন হচ্ছে যে উনি ব্যাকফুট যদি বল আসে সে ব্যাকফুটের বলটাকে খেলবে, খেলেন ঠিক স্ট্যান্সে থেকে, সরি এটা হচ্ছে যে ইয়ে হয়ে যায়, হ্যাঁ আবার এগেন অসুবিধা নেই, হ্যাঁ একটু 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 লাইনে থাকি, একটু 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 পাটা একটু ই করে, হ্যাঁ স্ট্যান্স, ওকে, হ্যাঁ, স্ট্যান্স, হ্যাঁ হালকা, হ্যাঁ ওকে, গুড, ভেরি গুড। এই যে দেখছেন এখন এই যে ওনার ফ্লেক্সিবল সব কিছু, এই যে এখন যদি হচ্ছে যে এই বলটা যদি হচ্ছে যে কি হয় এখানে এসে যদি লাগে তাহলে বলটা ঠিক ওনার সামনে পড়বে। তো এটা উনি যত সামনে থেকে যত ক্লোজলি হচ্ছে যে উনি ডিফেন্স করবে, বলের ব্যাটের ফেসটাকে একটু হচ্ছে যে অ্যাঙ্গেল করে দিবে, তত বলটা হচ্ছে যে এখানে পড়বে, পড়ে কি হবে নিচে চলে যাবে। তার মানে হচ্ছে যে এটা কি হবে না, এখান থেকে বলটা হচ্ছে যে ক্যাচ উঠবে না, এদিকেও যাবে না, তার মানে এটা ক্লোজলি হচ্ছে যে নিয়ে উনি ডিফেন্স করছে। ওকে, তো এই ধরনের টেকনিক আসলে খুব ক্লোজলি অনেকে কাজ করা হয় না। তা আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি একটা রুরাল সাইড থেকে হচ্ছে যে যদি আমি বেসিক জিনিসগুলো নিয়ে হচ্ছে যে কাজ করি, তো এই কাজের মাধ্যমে যদি হচ্ছে যেমন 10টা লোক কত উপকৃত হয়, তো এটা হচ্ছে আমার সার্থকতা। আর আমার সাথে যারা কাজ করতেন ইনশাল্লাহ ওনারা তো হচ্ছে যে ভবিষ্যতে উপকৃত হবে। তো আপনারা এই ধরনের টেকনিক পাওয়ার জন্য আমার সাথে থাকবেন এবং হচ্ছে যে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, এবং হচ্ছে যে আপনারা এই ধরনের টেকনিকগুলো খুব ক্লোজলি পাওয়ার জন্য আমাকে অবশ্যই হচ্ছে যে আমার চ্যানেলটাকে আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রত্যাশা। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো সময় আরেকটা ভালো টেকনিক নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।